সর্বপ্রথম কথা হচ্ছে,
মাইক্রোফোন ধরা হয়েছে
দুনিয়াতে আল্লাহ তাআলা নিজেকে প্রকাশ পাওয়ার জন্য যুগে যুগে প্রতিটি নবী এবং রাসূল এসেছে। অসংখ্য যুগে যুগে নবী ও রাসূল এসেছে, তারা একটাই ধর্ম করার জন্য আসছে।
ফোন দিছিলাম
ধর্মের অপর নাম হলো মানবতা।
ফোন দিয়েছিলাম ঈশানকে আনবো নাকি জিজ্ঞেস করার জন্য।
যার হৃদয়ের অন্তরে মানবতা নাই, সে কখনো ধার্মিক হতে পারে না। আর ধর্ম করতে হলে প্রত্যেকটা মানুষের ধারণ ক্ষমতা থাকতে হবে। যে বিষয়ের উপরে ধারণ ক্ষমতা নাই, তার জন্য কিন্তু কোনো ধর্ম নাই। তো বিষয় হচ্ছে, যুগে যুগে যে নবী রাসূলগুলো এসেছেন, প্রত্যেকে কিন্তু দিনকে বাঁচিয়ে গেছেন, দিনকে বাঁচিয়ে গেছেন এক এক করে। পরিশেষে আমার আল্লাহ রাসূল, তিনি ঘটেছে শেষ নবী, আখিরি নবী, যিনি আমাদের সাফায়াতের নবী, যিনি আমাদের কুল কায়নাতের নবী। হলো সাতই মহরম থেকে এই কারবালা শুরু হয়। সেই সময়ও আপনার কাউকে বিষ প্রয়োগ করে, কাউকে অস্ত্রে আঘাতে, কাউকে মসজিদের ভিতরে খুন করা হয়েছে। সবাই হলো ক্ষমতা পাবার জন্য। তো বিষয় হচ্ছে, যখন সাতই মহরম আমার যে হোসাইন, যেনার কথা না বললেই না, সেই হোসাইন যখন কুফার উদ্দেশ্যে, কুফা কাকে বলা হয়, বলছে আপনার নানাজি যেভাবে হাতে হাত দিয়ে মানুষকে বায়াত গ্রহণ করাইছে, অর্থাৎ আত্মসমর্পণ করাইছে, সেইভাবে আপনাকে এজিদের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করতে হবে। তখন হুসাইন একটি কথা বলছিলেন, এজিদ যদি আমাকে এই কথা বলে থাকে তাহলে আমাকে তার সঙ্গে দেখা করতে দেন। সে বলল, না, তা হবে না। সে বলল, তাহলে আমি মদিনা থেকে আসছি, আমি মদিনায় ফিরে যেতে চাই। সে বলল, তাও হবে না। তখন বলল যে আমি এই দেশ ত্যাগ করব। আর তারা বাইশ জন দিয়ে বাহাত্তর জন। তখন ওখানে আপনার কাফেলা করা হয়। সেই কাফেলাতে সর্বপ্রথম এক হাজার সৈন্য নিয়ে আসে হলো এই ওমর ইবনে সাদ। এই ওমর ইবনে সাদ তারপরের দিন পাঁচ চার হাজার নিয়ে আসে। নিয়ে আসি আপনার সেখানে ফোরাত নদী তার বন্ধ করে দেওয়া হয়। দেওয়ার পরে যখন নয় মহরম তাকে বলল দেরি কিসের, তখন হোসাইন বলল আমাদেরকে একটি মাত্র রাত আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক। বাহিনীর অনেক তাদের সৈন্যকে কচু কাটা করা হয়েছিল। এর মধ্যে বাদশাহ আলমদার যিনি ঝান্ডা উঠাবেন, ইনি হলেন মওলা আলীর সন্তান। তাই হোসাইনকে কোনোদিন ভাই বলে ডাকেনি, তিনি মওলা আকা বলে ডেকেছেন। সর্বপ্রথম সকিনা যখন পানি খাওয়ার একটা ছয় বছরের মেয়ে পানি খাওয়ার একটা কথা বলে, তিন দিন ওদের গত হয়ে গেছে, ওদের কিন্তু কোনো পানি খাওয়া নাই, কোনো কিছু খাবার দাবার, ওটা তো মরুভূমি অঞ্চল। মশক নিয়ে যখন পানি নিয়ে আসতে গেলেন বাদশাহ আলমদার, তখন তার সঙ্গে আহ যুদ্ধ শুরু হয়। ও অনেকজনকে তখন দেখা যাচ্ছে শেষ করে ফেলে, কিন্তু পেছন দিক থেকে ওই বাম হাতটাও কেটে ফেললেন। ওই মশকটা তারপরে কি করলেন, মুখ দিয়ে ধরলেন, মুখে তাকে ভয়ের মতো ভর্ষণ করে ওটাকে ঠান্ডা করে ফেলেছিলেন।
মশাই কামড়ায়নি, মশাই কামড়ায়নি। মশাই কামড়ায়।
সেই পানি তারা পান করতে পারে নাই।
কারণটা কি? মশাই কামড়াইছেন?
তো আমার ভাই যে কথা বলেছে এই হুসাইনের অনেক গুরুত্বপূর্ণ, আর অল্প সেটা কিছু কথা বলতো।
খাবার না না, ও কথা বললে হয় মশলা।
তারপরে আমি একজন সেখানে মুফতি ছিল, আলেম ছিল, সেখানে তারা বারো হাজার মুফতি, বারো জন টাইটেল পাস মৌলানা সেখানে ছিল। ওখানে দুটা কাফেলাতে এদের বাহিনীর তাদের আজান দিচ্ছে কিনা, ওখানে আজান দিচ্ছে সীমা, আর ইমাম হচ্ছে ওমর ইবনে সাদ।
ওই মাথাটা টাউলি দেবে।
আর।